শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত থেকে নেওয়া, যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জীবনের গভীর আধ্যাত্মিক সত্য ও নীতির আলোকে দৈনন্দিন সংসার ধর্ম ও ভক্তিধর্মের সম্পর্ক ব্যাখ্যা করছেন সহজ গল্প ও উপমার মাধ্যমে। তিনি এক ব্যতিক্রমধর্মী আধ্যাত্মিক সাধক, যিনি সরল ও প্রাণস্পর্শী ভাষায় জ্ঞান, ভক্তি ও আত্মনিমগ্নতার উপদেশ দিতেন। তার শিক্ষাগীতার সেই মূল দর্শনের প্রতিফলন বাহ্য স্পর্শেস্য সক্তাত্মা বিন্দতাত্মনি যৎসুখম। অর্থ বাহ্যিক বিষয়ে নয়, আত্মার গভীরে স্থিত হয়ে যে সুখ লাভ হয় সেটিই চিরন্তন। এই অংশটি তাই শুধু একটি কথোপকথন নয়, বরং আত্মশুদ্ধি, অহং ভাঙন ও ঈশ্বরজ্ঞান লাভের এক জীবন্ত পাঠ। এটা শুধু পাঠ নয়, এক জীবন্ত অভিজ্ঞতা। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত এর পবিত্র শব্দে আমরা ছুঁয়ে দেখি ঠাকুরের সান্নিধ্য, শুনি তার প্রাণস্পর্শী বাণী। এই আধ্যাত্মিক যাত্রায় আপনাকে জানাই আন্তরিক স্বাগতম।
শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত নবম পরিচ্ছেদ। মূল পাঠ। ইয়ং লব্ধ চাপরম লভম মান্যতে নাধিকম ততঃ যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনাপি বিচাল্যতে। গীতা 6 অধ্যায় 22 নম্বর শ্লোক। নরেন্দ্র ভবনাথ প্রভৃত সঙ্গে আনন্দ। তাহার পরদিনও ছুটি ছিল। বেলা 3টার সময় মাস্টার আসিয়া উপস্থিত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। মেঝেতে মাদুর পাতা। সেখানে নরেন্দ্র, ভবনাথ আরও দুই একজন বসিয়া আছেন। কয়টি ছোকরা, 19-20 বৎসর বয়স। ঠাকুর সহাস্য বদন ছোট তক্তপোষের উপর বসিয়া আছেন, আর ছোট ছোকরাদের সহিত আনন্দে কথাবার্তা কহিতেছেন। মাস্টার ঘরে প্রবেশ করিতেছেন দেখিয়াই ঠাকুর উচ্চহাস্য করিয়া ছোকরাদের বলিয়া উঠিলেন, ওই রে আবার এসেছে, বলিয়াই হাস্য। সকলেই হাসিতে লাগিল। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া বসিলেন। আগে হাত জোড় করিয়া প্রণাম করিতেন, ইংরেজি পড়া লোকেরা যেমন করে, কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে শিখিয়াছেন।
তিনি আসন গ্রহণ করিলে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কেন হাসিতেছিলেন তাহাই নরেন্দ্র আদি ভক্তদের বুঝাইয়া দিলেন। তিনি বলিলেন, দেখ, একটা ময়ূরকে বেলা 4টার সময় আফিম খাইয়ে দিয়েছিল। তারপর দিন ঠিক 4টার সময় ময়ূরটা উপস্থিত আফিমের মৌতাত ধরেছিল, তাই আবার ঠিক সময়ে আফিম খেতে এসেছে। সকলেই হাস্য। মাস্টার মনে মনে ভাবিতে লাগিলেন, ইনি তো ঠিকই কথা বলিতেছেন। বাড়িতে যাই, কিন্তু দিবানিশি ইহার দিকে মন পড়িয়া থাকে, কখন দেখিব কখন দেখিব। এখানে কে যেন টেনে আনলা, মনে করলে অন্য জায়গায় যাবার তো যাবার জো নাই, এখানে আসতেই হবে, এইরূপ ভাবিতেছেন। ঠাকুর এদিকে ছোকরাগুলির সহিত অনেক ফষ্টি নাষ্টি করিতে লাগিলেন, যেন তারা সমবয়স্ক। হাসির লহরী উঠিতে লাগিল, যেন আনন্দের হাট বসিয়াছে। মাস্টার অবাক হইয়া এই অদ্ভুত চরিত্র দেখিতে লাগিলেন। ভাবিতে লাগিলেন, ইহারই কি পূর্বদিনের সমাধি ও অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখিয়াছিলাম? সেই ব্যক্তি কি আজ প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন? ইনি কি আমার প্রথম দিনে উপদেশ দিবার সময় তিরস্কার করেছিলেন? ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন? ইনি কি আমায় বলেছিলেন যে ঈশ্বরই সত্য আর সংসারের সমস্তই অনিত্য? ইনি কি আমায় সংসারে দাসীর মতো থাকিতে বলেছিলেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দ করিতেছেন ও মাস্টারকে এক একবার দেখিতেছেন। দেখিলেন তিনি অবাক হইয়া বসিয়া আছেন। তখন রামলালকে সম্বোধন করিয়া বলিলেন, দেখো, এর একটু উমের বেশি কি না, তাই একটু গম্ভীর। এরা এত হাসি খুশি করছে, কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের বয়স তখন 27 বছর হইবে। কথা কইতে কইতে পরম ভক্ত হনুমানের কথা উঠিল। হনুমানের পট একখানি ঠাকুরের ঘরের দেয়ালে ছিল। ঠাকুর বলিলেন, দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহ সুখ কিছুই চায় না, কেবল ভগবানকেই চায়। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাইতে লাগলো। ভাবুলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয়, কিন্তু হনুমান ভুলবার ছেলে নয়। সে বলে, আমার কি ফলের অভাব?
পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে। শ্রীরাম কল্পতরু মূলে বসে রইল সে, যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হই। ফলের কথা কই ধনী গো, ও ফল গ্রাহক নই, যাব ফলের প্রতিফল যে দিয়ে। সমাধি মন্দিরে ঠাকুর এই গান গাইতে লাগিলেন। আবার সেই সমাধি, আবার নিস্পন্দ দেহ, স্তিমিত লোচন, দেহ স্থির, বসিয়া আছেন ফটোগ্রাফে যেরূপ ছবিতে দেখা যায়। ভক্তরা এই রূপ এত হাসি খুশি করিতেছিলেন, এখন সকলেই এক দৃষ্টি হইয়া ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করিতে লাগিলেন। সমাধি অবস্থা মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করিলেন। অনেকক্ষণ পরেই ওই অবস্থার পরিবর্তন হইতে লাগিল। দেহ শিথিল হইল, মুখ সহাস্য হইল, ইন্দ্রিয়গণ আবার নিজের নিজের কার্য করিতে লাগিল। চোখের কোণ দিয়ে আনন্দ অশ্রু বিসর্জন করিতে করিতে ঠাকুর রাম রাম এই উচ্চারণ করিতে লাগিলেন। মাস্টার ভাবিতে লাগিলেন, এই মহাপুরুষই কি ছেলেদের সঙ্গে ফসকিমি করিতেছিলেন? তখন ঠিক যেন 5 বছরের বালক। ঠাকুর পূর্ব প্রকৃতস্থ হইয়া আবার প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতে লাগিলেন। মাস্টারকে ও নরেন্দ্রকে সম্বোধন করিয়া বললেন, তোমরা দুজনে ইংরেজিতে কথা কও ও বিচার করো, আমি শুনি। মাস্টার ও নরেন্দ্র উভয়েই এই কথা শুনিয়া হাসিতে লাগিলেন। দুজনে কিছু আলাপ করিতে লাগিলেন, কিন্তু বাংলাতে। ঠাকুরের সামনে মাস্টারের বিচার আর সম্ভব নয়। তার তর্কের ঘোর ঠাকুরের কৃপায় এরকম বন্ধ হইয়া গিয়াছে। আর কিরূপে তর্ক বিচার করিবেন? ঠাকুর আর একবার জিদ করিলেন, কিন্তু ইংরেজিতে তর্ক করা হইল না। এই অনন্য সংলাপ ও অভিজ্ঞতা অংশটি শ্রীরামকৃষ্ণের জীবনচরিত্র থেকে নেওয়া, যা তার গভীর আধ্যাত্মিকতা এবং একই সঙ্গে শিশুর মতো সরল আনন্দময় জীবনের এক অসামান্য যুগলবন্দি তুলে ধরে। এখন চলুন এই বর্ণনার আধ্যাত্মিক গভীরতার দিকগুলিকে ভগবদ্গীতা ও উপনিষদের আলোকে ব্যাখ্যা করা যাক। মূল আধ্যাত্মিক তত্ত্ব ও গীতার আলোকে ব্যাখ্যা। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এই অভিজ্ঞতা এবং কথোপকথনটি তার আধ্যাত্মিক জীবনের এক অসাধারণ চিত্র তুলে ধরে, যেখানে গভীরতম আধ্যাত্মিক উপলব্ধি এবং সাধারণ মানবিকতার এক বিরল সমন্বয় দেখা যায়। এই বর্ণনাটির প্রতিটি স্তরকে আরও বিশদভাবে বিশ্লেষণ করা যাক এবং কিরূপে তা ভগবদ্গীতা এবং উপনিষদের গভীর শিক্ষাগুলোর সাথে সম্পর্কযুক্ত তা দেখা যাক। ১. শ্রীরামকৃষ্ণের আনন্দময় উপস্থিতি, আত্মজ্ঞানের প্রকাশ।
বর্ণনার শুরুতেই শ্রীরামকৃষ্ণের সহস্রবদন এবং ছোকরাদের সঙ্গে আনন্দে কথাবার্তা বলার চিত্রটি ফুটে উঠেছে। তার উপস্থিতিতে হাসির লহরী উঠিতে লাগিল এবং মনে হলো যেন আনন্দের হাট বসেছে। বিশ্লেষণ: এই আনন্দ কোনো বাহ্যিক উৎস থেকে আসেনি, এটি আত্মজ্ঞান ও ব্রহ্ম উপলব্ধি থেকে উৎসারিত এক আভ্যন্তরীণ আনন্দ। একজন প্রকৃত ব্রহ্মজ্ঞানী ব্যক্তির মন সর্বদা শান্ত ও সমাহিত থাকে। তার উপস্থিতি চারপাশের পরিবেশকে এক ইতিবাচক প্রভাব ফেলে। ভগবদ্গীতার প্রাসঙ্গিকতা। ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের ধ্যানযোগ 18 নম্বর শ্লোকে বলা হয়েছে, কদা বিনিয়তং চিত্তমাত্মনেবাবতিষ্ঠতে নিস্পৃহ সর্বকম্ভযুক্ত ইত্যুচ্যতে তদা। অর্থাৎ যে সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত হয়ে মন আত্মাতে স্থির হয়, তখনই তাকে যোগী বা যুক্ত বলা হয়। শ্রীরামকৃষ্ণের এই আনন্দময় সহস্র অবস্থাটি তার যোগীসুলভ স্থিতিরই বহিঃপ্রকাশ। তার হাসি বা প্রশ্নটি কোনো জাগতিক আসক্তি থেকে নয়, বরং তার নির্বাসনা এবং আত্মিক প্রশান্তিরই ফল। উপনিষদের প্রাসঙ্গিকতা। উত্তরীয় উপনিষদে ব্রহ্মাকে আনন্দময় বলা হয়েছে। ব্রহ্মের উপলব্ধি পরমানন্দ। শ্রীরামকৃষ্ণের এই স্বতঃস্ফূর্ত আনন্দঘন উপস্থিতি প্রমাণ করে তিনি ব্রহ্মের আনন্দ স্বরূপে লীন হয়ে আছেন। তার কোনো কৃত্রিমতা বা জাগতিক গম্ভীরতা নেই, যা তার ঈশ্বরীয় চেতনার সহজতা বা সর্বজনীনতাকে তুলে ধরে। এটি এমন এক আনন্দ বা অন্যের মধ্যে ছড়িয়ে পড়ে, তাই আনন্দের হাট বসে যাওয়ার কথা বলা হয়েছে। বই মাস্টারের আকর্ষণ, ভক্তির অমোঘ টান বা গুরু শিষ্যের সম্পর্ক। মাস্টার, যিনি আফিমের মৌতাতের সাথে তুলনা করে নিজেকে ময়ূর এর ভূমিকায় দেখেন, তিনি অনুভব করেন এখানে কে যেন টেনে আনলে, মনে করলে অন্য জায়গায় যাবার জো নেই, এখানে আসতেই হবে। এটি আধ্যাত্মিক গুরুর প্রতি শিষ্যের এক সহজাত আকর্ষণ। বিশ্লেষণ: এই আকর্ষণ সাধারণ নয়, এটি আধ্যাত্মিক ক্ষুধা থেকে উদ্ভূত এবং এমন এক শক্তি দ্বারা চালিত যা বাহ্যিক যুক্ত বা ইচ্ছাকে অতিক্রম করে যায়। মাস্টারের মনে এই ভাবনা আসে যে ঠাকুরই তাকে প্রথম দিন উপদেশ দিতে গিয়ে তিরস্কার করেছিলেন, আবার তিনি তাকে তুমি কি জ্ঞানী বলেছিলেন। এই স্ববিরোধিতা আসলে গুরুই লীলারই অংশ, যা শিষ্যের অহংকারকে ভেঙে দিয়ে তাকে সত্যের পথে চালিত করে। ভগবদ্গীতার প্রাসঙ্গিকতা। ষষ্ঠ অধ্যায়ের ধ্যানযোগের 31 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বভুক্ত স্থিতং ইয়মাং ভজ্যতে কর্তমাস্থিত সর্বথা বর্তমান হপি সজয়ী ময়ি বর্ততে। অর্থাৎ যিনি সর্বভূতে স্থিত আমাকে একত্বভাবে ভজনা করেন, তিনি যেভাবেই থাকুন না কেন তিনি আমাতেই অবস্থান করেন। মাস্টার শ্রীরামকৃষ্ণের মধ্যে ঈশ্বরীয় সত্তা অনুভব করেছেন, যা তাকে বারবারই ঠাকুরের কাছে টেনে আনছে। এটি এক প্রকার ঈশ্বর প্রণিধান বা ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পণ, যেখানে ভক্তের মন স্বতঃস্ফূর্তভাবে তার আরাধ্যের দিকে ধাবিত হয়। এটি ভক্তির এমন একটি স্তর যেখানে ব্যক্তিগত ইচ্ছা গৌণ হয়ে যায় এবং কেবল গুরুর বা ভগবানের কাছে পৌঁছানোর আকাঙ্ক্ষাই প্রাধান্য হয়ে ওঠে। উপনিষদের প্রাসঙ্গিকতা। মুন্ডক উপনিষদের 3.1.9 বলা হয়েছে, নৈন্যত্মা বলহীনেন লভ্য, অর্থাৎ আত্মাকে দুর্বল ব্যক্তিরা লাভ করতে পারে না। তবে যারা ব্রহ্মজ্ঞানী তারা তাদের আধ্যাত্মিক শক্তি দিয়ে অন্যদের আকর্ষণ করতে পারেন। শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক তেজ ও তার দিব্য প্রেম মাস্টারের হৃদয়ে এক গভীর স্পন্দন সৃষ্টি করেছে, যা তাকে নিজের অজান্তেই ঠাকুরের কাছে নিয়ে আসছে। মাস্টার এখানে একজন মুমুক্ষ বা মোক্ষকামী আত্মার প্রতিনিধিত্ব করেছেন, যিনি সঠিক গুরুর সন্ধান পেয়েছেন। হনুমানের নিষ্কাম ভক্তি, ফলত্যাগ ও পরম ভক্তি। আলোচনায় হনুমানের কথা আসে, যিনি ধন, মান, দেহসুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। তার গান মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে, এই নিষ্কাম ভক্তিরই চূড়ান্ত রূপ। বিশ্লেষণ হচ্ছে হনুমান এখানে নিষ্কাম কর্ম বা ফল ত্যাগের এক জীবন্ত প্রতীক। তিনি কোনো জাগতিক পুরস্কারের জন্য কাজ করেন না। তার একমাত্র লক্ষ্য হল রামের সেবা এবং তার প্রতি ভক্তি। মন্দোদরীর ফলের লোভ দেখানোর সত্ত্বেও হনুমানের অবিচল থাকা এই নিবেদিত প্রাণের আদর্শকে তুলে ধরে। ভগবদ্গীতার প্রাসঙ্গিকতা দ্বাদশ অধ্যায়ের ভক্তিযোগ 6 থেকে 7 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, এ তু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরঃ অনন্যৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষাময়ং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সংসারং ভমামি ন চিরাস্মদার্থ মজ্জাবেশিত চেতসম।
শ্লোকটি হল, এতু সর্বাণি কর্মাণি মহি সংন্যস্য মৎপরঃ অনন্যৈব যোগেন মাহ ধ্যায়ন্তোপাসয়তে তেষামহম সমুদ্ধর্তা মৃত্যু সংসার সংসারাৎ মহাবামি ন চিরপার্থ ময়্যাবেশিত চেতসম। অর্থাৎ যারা সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে, আমাকে একমাত্র আশ্রয় করে, অন্যান্য ভক্তিযোগ দ্বারা আমাকে ধ্যান উপাসনা করে, হে পার্থ, আমাকে আসক্ত চিত্ত সেই ভক্তদের আমি অচিরেই জন্ম মৃত্যুরূপ সংসার সাগর থেকে উদ্ধার করি। হনুমানের ভক্তি এই শ্লোকেরই ব্যবহারিক দৃষ্টান্ত। তার কাছে মোক্ষ লাভ হল পরমাত্মার উপলব্ধি, যা জাগতিক সকল ফলকে তুচ্ছ করে দেয়। এই ফলত্যাগই তাকে পরম মুক্তির পথে এগিয়ে নিয়ে যায়। উপনিষদের প্রাসঙ্গিকতা। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, আত্মাকে জানার পর জ্ঞানী ব্যক্তিরা পুত্র, বিত্ত এবং লোককামনার সমস্ত জাগতিক বাসনা ত্যাগ করে। হনুমানের এই সর্বত্যাগ এবং কেবল রামকে চাওয়ার ভাব উপনিষদের এই ত্যাগের আদর্শের সাথে সম্পূর্ণ মিলে যায়। এটি আত্মার মুক্তিপথের এক অবিচ্ছেদ্য অংশ, যেখানে জাগতিক আকাঙ্ক্ষার আধ্যাত্মিক আকাঙ্ক্ষার কাছে ম্লান হয়ে যায়। শ্রীরামকৃষ্ণের সমাধি পরম চৈতন্যের চূড়ান্ত উপলব্ধি। শ্রীরামকৃষ্ণ যখন গান গাইতে গাইতে সমাধিতে লীন হয়ে যান, তার নিস্পন্দ দেহ, স্তিমিত লোচন, দেহ স্থির হয়ে যায়। এটি আধ্যাত্মিকতার এক উচ্চ শিখর। বিশ্লেষণ। সমাধি হলো এমন এক অবস্থা যেখানে মন এবং ইন্দ্রিয়গুলো সম্পূর্ণরূপে নিবৃত হয় এবং আত্মা পরমাত্মার সাথে একাত্ম হয়। এটি চেতনার সর্বস্তরের স্তর, যেখানে পার্থিব জগতের কোনো প্রভাব থাকে না। এই অবস্থায় যোগী অতীন্দ্রিয় সুখ অনুভব করেন, যা সাধারণ মানুষের কাছে অচিন্তনীয়। মাস্টারের কাছে এটি দ্বিতীয়বার সমাধি দর্শন, যা তার আধ্যাত্মিক যাত্রার গভীর ছাপ ফেলেছে।
ভগবদ্গীতার প্রাসঙ্গিকতা। দ্বিতীয় অধ্যায়ের 54 নম্বর শ্লোকে স্থিতপ্রজ্ঞের লক্ষণ বর্ণনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থ কেশব। শ্রীকৃষ্ণ এই স্থিতপ্রজ্ঞের লক্ষণ ব্যাখ্যা করেছেন। শ্রীরামকৃষ্ণের সমাধির এই স্থিতপ্রজ্ঞ অবস্থারই প্রতিফলন, যেখানে তার বাহ্যিক চেতনা লুপ্ত হয়ে অন্তর্মুখী হয়ে যান এবং তিনি ব্রহ্মে লীন হন। ষষ্ঠ অধ্যায়ের ধ্যানযোগের 20 থেকে 23 নম্বর শ্লোকে যোগী যখন একাগ্রচিত্ত হয়ে যোগাভ্যাস করেন এবং মনের সমস্ত বৃত্তি নিবৃত্ত হয়, তখন তিনি পরমাত্মাকে দর্শন করে আত্মাকে সন্তুষ্ট হন। এই অবস্থা বুদ্ধি দ্বারা অনুভবে আসে এবং ইন্দ্রিয়ের অতীত। শ্রীরামকৃষ্ণের সমাধি হল এই ইন্দ্রিয়াতীত পরম সুখের উপলব্ধি, যা যোগ আন্দোলনের চূড়ান্ত ফল। উপনিষদের প্রাসঙ্গিকতা। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে, অথ এই সম্প্রসাদ আত্মার আনন্দময় অবস্থা এই শরীর থেকে অতীত হয়ে পরম জ্যোতিতে উপনীত হয় এবং নিজের স্বরূপ প্রকাশ করে। শ্রীরামকৃষ্ণের সমাধি হল সেই পরম জ্যোতিতে লীন হওয়ার অবস্থা, যেখানে তার দিব্য স্বরূপ প্রকাশিত হয়। এটি আত্মিক উপলব্ধির চূড়ান্ত পর্যায়, যেখানে ব্যক্তি নিজের প্রকৃত স্বরূপকে উপলব্ধি করতে পারেন। বালকবৎ আচরণ, লোক শিক্ষা ও স্থিতপ্রজ্ঞের গুণ। সমাধি থেকে ফিরে আসার পর শ্রীরামকৃষ্ণের আবার প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার এবং ঠিক যেন 5 বছরের বালকের মতো প্রশ্নটি ব্যবহার করা, এটি তার আধ্যাত্মিকতার এক বিশেষ দিক। বিশ্লেষণ। এই আচরণ প্রমাণ করে যে একজন প্রকৃত জ্ঞানী বা ব্রহ্মজ্ঞানী ব্যক্তি শুধুমাত্র ধ্যানে মগ্ন থাকেন না, বরং লোকশিক্ষার জন্য সাধারণ মানুষের সাথে সংযোগ স্থাপনের জন্য প্রয়োজনে শিশুর মতো আচরণ করতে পারেন। এটি কোনো ভান নয়, বরং তার স্বতঃস্ফূর্ততারই প্রকাশ। মাস্টার এই আচরণ দেখে বিস্মিত হন এবং তার কাছে একটি বড় বৈপরীত্য মনে হয়। শ্রীমদ্ ভগবদ গীতার প্রাসঙ্গিকতা। তৃতীয় অধ্যায়ের কর্মযোগ 25 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, অজ্ঞ ব্যক্তিরা যেমন কর্মে আসক্ত হয়ে কর্ম করে, জ্ঞানী ব্যক্তিরাও অনাসক্ত হয়ে লোক কল্যাণের জন্য কর্ম করেন। শ্রীরামকৃষ্ণের এই সাধারণ আচরণ লোকশিক্ষারই অংশ। তিনি এই সরলতার মাধ্যমে সমাজের সকল স্তরের মানুষের কাছে নিজেকে সহজলভ্য করে তুলেছেন, যাতে তারা আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট হতে পারেন। এটি তার লোক সংগ্রহ মানুষকে একত্রিত করার একটি কৌশল।
উপসংহার: শ্রীরামকৃষ্ণের এই জীবন প্রবাহ শ্রীমদ্ ভগবদ্গীতা উপনিষদের গভীর আধ্যাত্মিক শিক্ষাগুলির একটি জীবন্ত দৃষ্টান্ত। তার মধ্যে যেমন পরমাত্মার সাথে একাত্ম হওয়ার গভীরতম অবস্থা সমাধি দেখা যায়, তেমনি একই সঙ্গে তিনি সাধারণ মানুষের সঙ্গে সহজ ও আনন্দময় আচরণ করেন। এটি প্রমাণ করে একজন সত্যিকারের ব্রহ্মজ্ঞানী শুধু ধ্যানে মগ্ন থাকেন না, বরং লোক শিক্ষার জন্য এবং জগতের সাথে সম্পর্ক স্থাপনের জন্য প্রয়োজন অনুযায়ী সাধারণ মানুষের মতো আচরণ করতে পারেন। তার সমস্ত এই সমন্বিত জীবনধারাই তাকে এক অনন্য আধ্যাত্মিক ব্যক্তিত্বে পরিণত করেছে। সমাপ্ত। আগামী পাঠে আপনাদের আমন্ত্রণ।